নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মেলা মেলা মেলা, আমাদের এখানে বিবেকানন্দ মেলা হচ্ছে। কালকে একটু মেলায় গেছিলাম, গিয়ে মানে দোকানের ফটোগুলো তুলেছি। এখানে একতারা বাজানো হচ্ছে টুং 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 করে, দেখুন কত সুন্দর। এই যে প্যাঁচা, লক্ষ্মী প্যাঁচা, বাঁশি, একতারা, কিছু কিনিনি, আজকে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি করি। খুব সুন্দর মেলা, কাঠের সব জিনিসগুলো, টেবিল, চেয়ার, রাধাকৃষ্ণ, কি সুন্দর লাগছে না, খুব ভালো লাগে। তারপরে কানের দুল, ওরে বাবা, কানের দুলগুলো যা সুন্দর না। সামনে বিয়ে বাড়ি, ভেবেছিলাম এই কানের দুলগুলো কিনবো, কিন্তু এখনও সিলেক্ট করিনি কি ড্রেস পরবো না পরবো, এই জন্য কানের দুল কিনিনি, কিন্তু কিনবো। আমি এত বড় বড় কানের দুল পরি না, এখন রোগা প্যাটকা একদম পুরো কঙ্কালটার মতো হয়ে যাচ্ছি তো দিন দিন। এত বড় বড় যদি কানের দুল পরি তাহলে আমাকে রাক্ষসীর মতো লাগবে। দেখুন কিন্তু কানের দুলগুলো কিন্তু খুব সুন্দর, লাল নীল, বাবা এগুলো আমি জীবনে পরিনি, সবুজ টবুজ এগুলো পরি না, সুন্দর পাথরের পরি, ওরকম কানের দুল পরি। তারপরেই হচ্ছে ওই বাচ্চারা ছোটোবেলায় এই লাফালাফি করে না রাইডের মধ্যে, আমার মেয়ে কত চড়েছে, সেই বাচ্চাগুলো চড়ছিল তো, তাই মনে পড়ছিল, তাই এইটা একটু তুললাম, ইচ্ছে হলো। সত্তর টাকা করে টিকিট, বাচ্চাগুলো কি সুন্দর ধাপধুপ করে পড়ছে। আমার মেয়েও এরকম ছোটোবেলায় যখন ছিল, সেই ছোট্টবেলায় আমার মেয়েও এরকম চড়তো। সেই দিনগুলো, বাচ্চারা বড় হয়ে গেলে না, মানে এগুলোই মনে পড়ে। আবার এটা কি একটা রাইস আছে, কি রাইস আছে, ড্রাগন না কি বলে এটাকে,
ড্রাগন।
হুম, ওই যে ঘুরে ঘুরে যায়, বাবা এইটাতে উঠলে আমার আর রক্ষা নেই, আমি মাথা ব্যথা ঘুরিয়ে ওখানেই পড়ে থাকবো, পড়ে মরে থাকবো।
এটা আমি এখনো এখনো চড়ি, এটা আমি যখনই বেলা হয় তখন এটা চড়ি।
তারপরে আসলো সেই সেরা বিখ্যাত তন্দুর। দেখুন এখানে তন্দুর পোড়ানো হচ্ছে। জাস্ট ফটো তুলেছি, আমি কিন্তু খাইনি, জাস্ট ফটো তুলেছি। কেননা চিকেনের না আমার এখন গন্ধ লাগে।
চিকেন কেন, কিছু কিনে দিলে কিচ্ছু খায় না। আমার আমার ব্লগটা দেখবে তোমরা সবাই বুঝতে পারবে।
এই যে এই ভাইটা ওই হাওয়া দিয়ে ওই উনুনের তাপ বাড়াচ্ছে। এইটুখানি তুলেছি, কিন্তু জিলেপি ছিল, ঘুগনি ছিল। আবার যদি আজকে যদি যাই মেলাতে তাহলেও সেগুলোও তুলে ধরবো। এখন শীতকাল, এখন মেলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।